কেনার জিনিস, আল্লাহর দিনকে বিক্রি করার জিনিস নয়। যেমন করে হবে আল্লাহর দিনকে বাঁচাতে হবে। আমি আল্লাহর দিনকে যদি বাঁচাই তাহলে পরে রব্বুল আলামিন আমাকে ভালোবাসবেন। আর আমি হাসতে হাসতে খেলতে খেলতে আল্লাহর দিনকে যদি বিক্রি করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে রেহাই দেবেন না। দিন বিক্রি করতে যাবেন না। কষ্ট হতে গেলে যতখানির ভিতরে আপনি পারবেন ততখানি আল্লাহর দিনকে আপনি বাঁচিয়ে নিয়ে রাখবেন। আমি আপনাকে একটা আর সহি হাদিস বলছি, একটু জ্ঞান করেন। 8টা লোক মুসলমান হয়েছিল প্রথম, তো তাদের ভেতরে 2টা লোক মার খায়নি, আর বাকি প্রথম 6 জন লোককে গুঁড়া করেছে মক্কার মুশরিকেরা। কথাটা মাথায় এলো। একটা নাম আবু বকর সিদ্দিক, একটা নাম উমারে ফারুক, একটা নাম হযরতে বিলাল, একটা নাম হলো আম্মার, একটা নাম হলো ইয়াসির, একটা নাম হলো সুমাইয়া, একটা নাম হলো বিলাল। 8 জন লোক জোয়ান সাহাবী, এর নাম হচ্ছে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর মাকে মেরেছিল, তো আবু লাহাবের মতন জল্লাদ একটা মহিলার শরমগাহে বল্লম ঢুকিয়ে দিয়েছিল, দিয়ে তাকে শহীদ করেছে। ইসলামের ইতিহাসের পহিলা নম্বর শহীদকে একটা মেয়ে, মেয়েটার নাম কি? তো সুমাইয়া। এটা হলো আম্মারের মা। আর এর বাবার নাম, আম্মারের বাবার নাম হলো ইয়াসির। ইয়াসিরকে সকালে বিকালে সকালে বিকালে মেরে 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 মেরে, বয়স্ক মানুষ, কিছুদিন পর ও মারা গেল। তো বিকালে মারে, সোমবারে মারে, মঙ্গলবারে মারে, তো কতদিন আর মার খেতে হবে, কতদিন আর মার খাবো এরকম করে। শেষে মারের জ্বালা থামতে না পেরে একদিন সকালবেলায় যখন ওকে মারবার জন্য লাঠি হাতে করে করে 3-4টা জল্লাদ সামনে এসেছে, তখন হাত জোড় করে বলছে, কাকু, ভাই, দাদা, আমাকে আপনারা মারিয়েন না, আর মার সহ্য করতে পারি না। তো তুই মুহাম্মাদের দিন ছেড়ে দে। বলছি এটা কেমন করে ছাড়বো? এটার উপরে আমার মা মরে গেল, এটার উপরে আমার বাপ মরে গেল, আর এটার উপরে আমি এখন আছি, মুহাম্মাদের দিন ছাড়তে পারবো না। সোয়া, ইয়াগুস, ইয়াউক, এগুলো হলো তাদের খোদার নাম। যেমন আমাদের দেশে রকমারি খোদা আছে, ওগুলোর নাম নেওয়ার প্রয়োজন করে না। তো বলছে তুই 3টা খোদার নাম বল, 4টা খোদার নাম বল, আর বলার পরে বল এ খোদাগুলোকে যারা মানে তারা ভাগ্যবান, আর এ খোদাগুলোকে যারা মানে তারা ভালো মানুষ। এই কথাটা বলতে পারবি কি না? মার পড়তে গেলে মানুষ বাংলাতে কি বলে, ঠেলার নাম বাবাজি।
বলতে হবে। কি মুখে বলবো বলেন, বলেন কি মুখে বলবো? বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো মানুষ নয়। যেদিন থেকে এখানে নতুন ধর্ম এনেছে সেদিন থেকে গায়ে আগুন লাগিয়ে দিয়েছে, বাড়িওয়ালিতে বাড়িওয়ালার সামনে ঝগড়া লাগিয়ে দিয়েছে, বেটাতে আর বাপে বিবাদ লাগিয়ে দিয়েছে। মানুষটা কিন্তু ভালোবাসার মানুষ নয়। ঠিক আছে, ছেড়ে দে। চলে গেল। চলে তো গেল নৌজওয়ান, কিন্তু চোখ দিয়ে মোটা মোটা চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে গালে। কাঁদতে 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 নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসেছিলেন, তার কাছে এসে বলছে, বসেছে। রসুলুল্লাহ তার চোখে পানি দেখার পরে বলছে, মা ওয়ারা আকা ইয়া আম্মারো, হে আম্মার, আমার সাথী, আমার সাহাবী, ওরে নৌজওয়ান, ওরে তরুণ তুর্কি, কি ঘটনা ঘটেছে বাবা? তোমার মুখটা শুকিয়ে শুকিয়ে কেন আছে? তোমার চোখের পাতাগুলো জিপজিবে জিপজিবে কেন হয়ে আছে? তোমার ছি। আর যতক্ষণ পর্যন্ত আপনার আমি গুজব না করেছি, আপনার আমি বদনাম না করেছি, ততক্ষণ পর্যন্ত ওরা আমাকে রেহাই দেয়নি। আপনার নামে যদি গুজব না করতাম এবং ওদের খোদাগুলো যদি আমি সুনাম না করতাম, তাহলে আমার পিঠের চামড়া তুলে দিত কারাতে এই মুশরিকেরা। তো নিজের জীবনে মার খাবো না বলে আপনার নামে কুৎসা করেছি, আপনার নামে মন্দ কথা বলেছি এবং তাদের মাবুদগুলোর আমি সুনাম গেয়ে দিয়েছি। দেখে শুনে রে, বেশি করে বাড়াইছে। তুমি যখন আমার বদনাম করছিলে তাদের সামনে, তোমার মনটা কি বলছিল? তোমার মন কি বলছিল যে হ্যাঁ বদনাম কর। তুমি যখন ওদের খোদাগুলোর প্রশংসা করছিলে তখন তোমার মনটা কি বলছিল যে হ্যাঁ এটাই কর। তোমার মন কি রাজি ছিল না রাজি ছিল না? তখন তিনি বলছেন, আয় আল্লাহ পাকের রাসূল, আমার অন্তরের ভেতরে যেমন পাষাণ, যেমন পাথর শক্ত হয়ে থাকে, ক্ষয় হয় না, ওই রকম আপনার মোহাব্বত আমার হৃদয়ের ভেতরে পাষাণের মতো মজবুত হয়ে আছে, একটু ক্ষয় হয়নি। এবং তাদের যে খোদা করতে বলে আর আমার বিরুদ্ধে কথা বলতে বলে এবং তাদের মাবুদের সম্বন্ধে প্রশংসা করতে বলে, আর এতে যদি তোমার মার বেঁচে যায়, তো আমি নবী বলছি তোমাকে, জবরদস্তি হতে গেলে তোমার অন্তর যদি পরিষ্কার থাকে তাহলে মুখে যা লাগবে তাই বলে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এক পয়সা গুনাহ লিখবে না।
তাহলে এতটি মার খেয়ে যার বাপ গেল, আর মার খেয়ে শরমগাহে তরবারি আর বল্লম ঢুকিয়ে দিয়ে যার মাকে জিন্দা শহীদ করে দিল, আর যে ছেলেটা 15 দিন ধরে সকাল বিকাল মার খেলো, এইরকম চকের একটা জায়গাতে 12-13টা গ্যার মুসলিমকে নিয়ে কিছু আলোচনা করছে। এবার ভরতপুরের একটা লোক গেল, যে দেখছে এটা তো আমাদের নেতা, তো নেতাকে নেতা মনে করে যে তখন বলছে, আসসালামু আলাইকুম মুখিয়াজি, কেসে হ্যাঁ? তো মুখিয়া মুখটাকে তুললো না, মুখটাকে নিচু দিকে করে রেখেই দিল। দিয়ে তার একদিন পর দুদিন পর ওই চৌকে ওই মুখিয়ার সাথে দেখা হয়ে গেছে এই পাবলিকটার। তখন মুখিয়াজি যাকে বানাতে শুরু করলো, তুম বেকুফ হো, তুই যদি 1 লক্ষটা মানুষের ভেতরে থাকিস একাই, আর তুই যদি বলিস যে আমি মুসলমান, এটা তো তোর ইজ্জত কমলো না বাড়লো? আপনারা কি বলবেন, ইজ্জত বাড়বে না কমবে? বাড়বে। আর তুই বলছিস যে আমার ইজ্জত খেয়ে নিলি। ইজ্জত কাকে বলে? তুই যদি তোর উপরে শুলি না চলে, আর তুই যদি নিজের ইমানটাকে প্রকাশ করিস, এটাই তো হলো তোর ইমান। হ্যাঁ, আমার ইমান এটাই। শিখবি কাকে বলে ইমান? যদি শিখতে চাইস তো আমার কাছে শিখ। এক কাজী সাহেবের দরবারে একটা বেটি ছেলেকে ছাড়বে বলে তার স্বামী এসেছে। ও যে এই যে গ্রাম, তো আপনার গ্রাম থেকে গ্রামেরই ঘটনা, একটা লোককে নিয়ে যা বলছে, এই লোকটা আমার সাক্ষী ছিল বিয়ের দিন। তো বলছে যে এই আমার কত টাকা মোহর হয়েছিল? তো বলছে কোথায়? যখন আমি জবেদের মেয়েকে বিয়ে করি। তো বলছে এটা কতদিন আগে? বলছে 10-15 বছর হয়ে গেল। তো তারপরেও তো তুমি আরও হয়তো বিয়ে শাদী করেছো, 15 বছর আগেকার কথা। তো ওই মেয়েটা তো সেদিন ছোট মেয়ে ছিল, তখন ওকে আমি ওর চেহারাটা দেখেছি যে এটা তোমার বিবি হবে, তো সেই হেতু ওর চেহারা আমার মনে আছে। আর আজকে ছাড়ছো তুমি বিবাহের 15 বছর পরে, তো এটা ওই মেয়েটা যার আমি সাক্ষী না এটা আর ছেলেটি ওর হিজাবের এরকম করে পিছন দিকের গিরাটা খুলতে যাচ্ছে যে মুখটা খুলবো, এমন সময়তে স্বামী চট করে বলছে নিজের স্ত্রীকে, খবরদার খবরদার, মুখ খুলিও না, মুখ খুলতে হবে না। কেন মুখ খুলতে হবে না? সেদিন তুমি ছোট মেয়ে ছিলে, তার জন্য তোমার মুখ খোলা ঠিক ছিল আর সাক্ষীতে দেখেছিল। আজকে তুমি বড় হয়ে গেছো, সাবালিকা মেয়ে, আর আমি এখনো তোমাকে তালাক দিইনি, তালাক দিব মনে করেছি। তো যতক্ষণ তালাক দিইনি ততক্ষণ তুমি আমার বিবি আছো, আর আমার বিবিকে গোটা এইখানকার কোর্টের লোক যতটি আছে সবাই মুখখানাকে দেখে নিবে, চেহারাটাকে দেখে নিবে। ইমানের গায়রাত দেখাচ্ছি, তাহলে এই আমার স্বামী দিতে চাইছে 4000, আমি তাকে তার টাকাটাকে মাফ করে দিলাম, যাও তোমাকে টাকা লাগবে না, বিনা মোহরেই তুমি আমাকে তালাক দিয়ে দাও, আমি আমার বাপের বাড়ি চলে যাব।
তখনই কাজী সাহেব বলছে, এরে খ্যাপা, তোর মতন আল্লাহওয়ালা আমার চোখে পড়ে না, আর তোর মতন আল্লাহওয়ালি আমার চোখে পড়ে না। তুই যদি এই বিবিটাকে হারিয়ে দিবি রে, তো আগামীকাল তুই এই বিবির জন্য কেঁদে বেড়াবি, আর এই বিবি যদি তোর মতো স্বামীকে হারিয়ে দেয়, তো আগামী দিনে সে তোর মতো স্বামীর জন্য কেঁদে বেড়াবে। এটা কেমন লাগছে রে তোদের তালাক হওয়া? তখন ওই স্বামী মজলিসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আল্লাহর কসমকে বলছি কাজী সাহেব, আমি আমার বিবিকে তালাক দেব না। আল্লাহ। পরে যদি তোমরা নমাজে না যাও, তাহলে তোমরা হলে পাকা দুশ্মন, তোমরা হলো পেটের চেলা, তোমরা আল্লাহর চেলা নও, তোমরা রসুলের চেলা নও। এই দোকানদারি তোমার কল্যাণ ডেকে আনবে না। তুমি 10 মিনিটের জন্য দোকানের মাল বন্ধ করে দাও বিক্রি করা। কেন? এখন নমাজ চলছে, আজান চলছে, পারো তো দুজন মসজিদে যাও আর একজন ওখানে নমাজ পড়ে নাও, নিয়ে দোকানদারি করো তারপরে, তাহলে হলো তোমার ইমানদারি। আর যদি বলো যে না, ইমান থাক নাই না থাক, ব্যবসাটা যেন গোটা হয়ে থাকে, তাহলে তোমার ইমানদারি নেই, চলে গেছে ব্যাঙে চেটে নিয়েছে। ইমান কার নাম? দাদারে শিখবেন। এখানে অতগুলো হুঁশিয়ার ছেলে আছে কি? দক্ষিণ আফ্রিকাতে একটা প্লেয়ার আছে, ওর নাম হলো হাসিম মদের। তো মদ কোম্পানির 11টা প্লেয়ার খেলছে, তো মদের প্রচার হচ্ছে, এটা কি মদ। তো যখন এই প্লেয়ারটা মদের কোম্পানিকে ভালোবাসে, তো তোমরা যারা আমাকে ভালোবাসো তোমরা মদ খাও। হাসিম আমলার জামাতে থাকবে ওই লোগো যে আমি মদের প্রচার করছি, অতএব তোমরা মদ খাও। হাসিম আমলার মতন ইমানদার কি বলল? একটাই প্লেয়ার মুসলমান দলে আছে, ও বলে দিল, আমার গায়ে যেটা জ্যাকেট থাকবে সেই জ্যাকেটের বিল্লাতে লোগোতে আমি যেন ওই মদ কোম্পানির লোগো না লাগাই, মদের প্রচার আমি করব না, মদ আমি খাই না, মদ আমি খেতে বলি না, অতএব মদের প্রচার করাটা আমার জায়েজ নয়, আর ওই প্রচার করে যেটা টাকা আমি কামাই করব সেটা নেওয়া জায়েজ নয়, অতএব আমাকে ওই বিল্লা যেন না দেওয়া হয়, আমি ওই রকম জামা গায়ে দিতে পারবো না। তখন ক্রিকেটের সভাপতি বলল, 10টা প্লেয়ার একই রকমের জামা গায়ে দিবে, আর তুমি একটাই প্লেয়ার আলাদা জামা কেমন করে গায়ে দিবে? অতএব এটা সম্ভব নয় রে বাবা, এটা সম্ভব নয়। তখন তিনি চিঠি লিখে বলে দিলেন, আমি এমন বিশ্বকাপে একটা প্লেয়ার হিসেবে। ইমান কাকে বলে? অত সহজে ইমান বিক্রি করে দেবেন না। ফাইসাল রাজা যখন বেঁচে ছিলেন, সৌদি আরবের রাজা, তখন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তেল নেবেন বলে রাজা ফাইসালের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে তিনি দিল্লি থেকে রওনা দিয়েছিলেন। কোথায়? তো রিয়াদ। বাদশার সামনে বসবো, আলোচনা করব, আমি একটা বড় শক্তিধর রাষ্ট্রের আমি প্রধানমন্ত্রী, কাজে আমার কথা বলতে কোন দ্বিধা আছে? যখন কথা বলার জন্য ডেট তৈরি হয়ে গেল, তখন বাদশাহ ফাইসাল বলেছিলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, একটা কথা মেনে নিতে হবে, আমরা হলাম নবীর অবস্থা যদি আসেন তাহলে আলোচনা করা যাবে না, এই শর্ত দিয়েছিলেন, তাছাড়া আলোচনা হবে না। তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী বললেন, মাথায় যদি কিছুক্ষণের জন্য কাপড় চাপিয়ে দেওয়া যায়, এতে দোষ কি আছে, এতে কি ত্রুটিটা আছে, এটা তো কোনো অশুদ্ধ কথাটা নয়। এই জন্য তিনি আধ ঘন্টার যেটা বৈঠক করেছিলেন, সে আজকে 20-25 বছর আগে, 30 বছর আগে, তো বাদশার সামনে বসে আলোচনা হলো। তো ততক্ষণ পর্যন্ত ইন্দিরা গান্ধীর মাথায় হিজাব চাপানো ছিল। এর নাম কি? তো ওই বাদশাকে জিজ্ঞেস করে বলেন এটার নাম কি? তো আমি বলবো এটার নাম হলো ইমান। আমি বলবো না, কোনো আজনাবির দিকে আমরা মুখ তুলে তাকাই না, যে নারীকে আমার দেখা যায় নয়, আমি কেন দেখবো তোমার দিকে 10 মিনিট ধরে, কেন তাকা? আর আল্লাহ তুমি ওই মেয়েগুলোকেও মাপ দিও। মাইক ঠিক আছে, আলো চলে আসবে ইনশাল্লাহ। কানের দরজা বন্ধ নেই, কানের দরজা খোলা আছে, শুনতে থাকুন। কি?
একটু কহে দিন খালি যে হোটেল যদি কারো খাওয়ার ইচ্ছুক থাকে খেলবেন, হোটেল বন্ধ।
আচ্ছা
ডেলিগেট বন্ধ হয়ে যাবে, যাদের খাওয়ার দরকার আছে তাড়াতাড়ি চলে যান।
আচ্ছা, চিন্তা করিয়েন না, আপনারা যতই অন্ধকারে আছেন আমার চেহারা তো দেখা যাচ্ছে, কাজে অসুবিধা না করে কথাগুলোকে শুনতে থাকেন। তো কোনো ভাই, এটা লাগালাগির কথা নয়, এটা গুজব নয়, এটা কাউরি আমি দোষ বের করছি না, আমি দুঃখের জন্য বলছি। আমি ইমানের দুঃখে, ইসলামের দুঃখ দুর্দশা দেখে বলছি, তাছাড়া বলতাম না। যে মুর্শিদাবাদে বহু এসো আজান হয়ে গেল এখন, তো তোমরা মেয়ে ছেলে মসজিদ তো যাবে না, তো তোমাকে তো কাজটা ছেড়ে দিয়ে কমসে কম গোসলটা করে তোমার ঘরের মুসাল্লাতে দাঁড়াতে হবে না? হবে না? দাঁড়াতে হবে। কিন্তু আজান হয়ে যাচ্ছে, তারপরে টাইম বয়ে যাচ্ছে, কেউ বলছে আর 15 মিনিট হলে আমার 1000 হয়ে যাবে, কেউ বলছে আর আধ ঘন্টা যদি আমি এটা করি তাহলে আমারও 1000 হয়ে যাবে। এই 1000টা বিড়ির অঙ্ক করতে গিয়ে তারা মজলিস ভাঙে না, বানাতেই আছে, বানাতেই আছে, বানাতেই আছে। ইমানকে বরবাদ করে, ইমানকে জলাঞ্জলি দিয়ে তারা কি করছে, পেটের ধান্দা করে যাচ্ছে। এটা এমন ইমানের ইমান যে ইমানকে
পর্দাতে ফটো যায় না, পর্দা ম্যান কোথায় আছেন আপনি, এটা ঠিক করে দেন। আওয়াজে ম্যাকের কিন্তু খুব ডিস্টার্ব হচ্ছে, আপনিও আওয়াজটাকে ঠিক করেন।
হয় না। হ্যাঁ, এটা কি মেয়েদের নাকের কিছু নাকমাছি টাকমাছি কিছু একটা দিয়ে পাঠিয়েছে, আর 500টা টাকাও আছে এর ভিতরে, আলহামদুলিল্লাহ। বোঝা গেল আর ওয়াজ করতে পাওয়া যাবে না। আর দুটা নাকের আছে, আর একটা হার আছে, আর একটা পায়েরও আছে, চারটা চুড়ি আছে। আলহামদুলিল্লাহ। আশরাফুলের মা, একই বাড়ির এটি দান। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। দেখেন একটা বাড়ি থেকে একই খালা একটা কৌটাতে করে এত রকমের দান দিয়ে পাঠিয়েছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আল্লাহুম্মা আইদাহা বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজহা বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা ইমানের ধোকাবাজ হবে, মরার পরেও ওদের সুখ হবে না। কেন? ও গাদ্দারি করে মরে যাবে, আর ওর বেটা পোতারাকে জীবন ধরে ওই কথাটা শুনতে থাকতে হবে, কার বাপ বেটা এটা, অমুকের। তো গাদ্দারি আপনার পিছে ছাড়বে না। ইসলামকে নিয়ে যদি কেউ খেলা করে আর ইসলামকে নিয়ে যদি কেউ মস্করা করে, তাহলে এর মতো পাপী মানুষ আল্লাহর দুনিয়াতে কেউ নাই। জি, কাবাকে বরবাদ করতে আসছিল কে? আব্রাহা। তো ঘাটা চিনে না যে কোনখান দিয়ে ঢুকবো। তো মক্কার একজন লোককে বলছে, ডুমুরিয়া গ্রাম চিনি, আর ডুমুরিয়াতে আবার 25 তারিখে জালসা আছে, আলহামদুলিল্লাহ।
এখান থেকে পারছে ডুমুরিয়া গ্রাম
তো আমার ভাই ডুমুরিয়া থেকে সে 700 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আরেকজন দিয়েছে 200 টাকা, আলহামদুলিল্লাহ। আরেকজন দিয়েছে 500 টাকা দান। কবুল করো তুমি পাক সমান মিটা দাও তার মনে আরমান। তাদের কেউ যদি থেকে থাকে কবরেতে তরাইয়া নিবে তুমি নিজের রহমতে, আমিন আমিন।
চায়ের নামাজ
আলহামদুলিল্লাহ। আরেকজন দিয়েছে একটা যাই নামাজ দান, আল্লাহ তার দানকে কবুল করে নাও, যে আশা দিয়েছে তার আশাকে পূরণ করো, আমিন আমিন বেরহমত আমিন। আরেকজন আমার ভাইকে নাম বলেন, দিয়েছে 500 টাকা, আল্লাহ তুমি তার প্রতি সখা তারে দেখা সত্য বস্ত্রের রেখা, ওই আল্লাহ দয়াময় পাক সুবহান মিটাই দেয় তার মনে আরমান। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন বসে আছেন আপনারা। আর সুন্নাতি দান, রসুলের যুগে এগুলা দান আসতো, এটা হলো একবারে খালি সুন্নাতি দান। রসুলের যুগে খালি মেয়ে ছেলেরা সোনা আর চাঁদি দিয়ে পাঠাতো। এ দেখেন এই গায়ে এখানেও আছে, দিল্লি থেকে এই গ্রামেরই ছেলে পিলে।
15,000 এ গেলাম
আচ্ছা আলহামদুলিল্লাহ, দিল্লি থেকে এই গ্রামেরই ছেলেরা কয়েকজন মিলে জুলে 15,000 টাকা দান পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরওয়ারদিগার আলম, ছেলেগুলোর তুমি স্বাস্থ্যকে ভালো রাখিও মালিক, এবং তারা যেন কাজে মেহনত দিতে পারে, শ্রম দিতে পারে, ইমানের সঙ্গে কাজ করতে পারে। আই আল্লাহ, তাদেরকে সহি সালামত রাখো। আর যেই মা যেই বোন আমার এখানে দুটো আংটি দিয়ে পাঠিয়েছে আর দুটো বালা দিয়ে পাঠিয়েছে, সুন্নাতি দান, আল্লাহ তুমি তার প্রতি হও মেহেরবান। ওহি আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহ, একটা ছোট ছেলে 40টা টাকা দান করে গেছে, আমিন। আচ্ছা মায়েরা, মায়েরা বিনয় মন্ডল একজন গায়ের মুসলিম 1000 টাকা দান করেছে।
মন্ডল একজন গায়ের মুসলিম 1000 টাকা।
আলহামদুলিল্লাহ। রব্বে করিম আমার ভাইয়ের জীবনকে তুমি সুখময় করো, আল্লাহ তুমি তাকে সৎপথে দিশা দান করো, আমিন আমিন। আরেকজন কে দিল 100 টাকা। আরেকজন আমার ভাইজান দিয়েছে 500 টাকা দান, কবুল করো পাক সুবহান মিটামিন আরমান, আমিন। আরেকজন আমার ভাইজান এখানে আসিয়া 300 টাকা দান দিল তোমারও লাগিয়া, ওই আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে, আমিন। 30 কিলো 25 কিলো ভুট্টা একজন আব্দুল হান্নানে দিয়েছে এখানে 500 টাকা।
মার্জিনা খাতুন,
মার্জিনা খাতুন 25 কিলো ভুট্টা দান করেছে। আয় আল্লাহ, এ ফসলকে তুমি সহি সালামতে বাড়ি পর্যন্ত পৌঁছে দিও, আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করে। এমন একরামুল হক সাহেব 50 কেজি ভুট্টা দান করেছে, আল্লাহ ফসলের ইন্স্যুরেন্স তৈরি করে দিয়েছে।
একরামুল হক 50,
আল্লাহ তুমি বালা মুসিবত থেকে হেফাজত করিও, সহি সালামতে বাড়ি পর্যন্ত এনে দিও, আমিন বেরাহমতকে ইয়া আরহামার রাহিমিন। মক্কা যাবে তো ঘাটা চিনে না, ঘাটা চিনে না, তো মক্কার একটা লোককে বলছে তোকে 200 দিরহাম দিব, ঘাটা চিনিয়ে দিবি, কাবা কোন দিকে আছে? তখন বগল বাজাতে বাজাতে বলছে 1 মিনিটে 200 দিরহাম, 1 মিনিটে 200 দিরহাম কামাই করে নিব রে, 5 মিনিটে রে কাবা কোন ঘাটা দিয়ে যাবে তো দেখিয়ে দি। ব্যাস কাবা দেখাবার জন্য আগে আগে হাঁটছে, আর পিছন দিকে চলছে আব্রাহা আর ওর সৈন্য দল। খানিক দূরে থাকলো, আল্লাহ তাআলা আব্রাহাকে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ওকে গায়রত করে দিল, মাটিতে পৌঁছে দিল, উট আর ঘোড়া আর যত ছিল সব তাহাস নাহাস হয়ে গেল। এবার আরব দেশের লোকেরা বলছে, হ্যাঁ হ্যাঁ ওরা তো বিদেশি লোক, ওরা তো ঘাটা চিনে না। আচ্ছা আমার এক ভাই 300 কুচিয়াহি বিহাই বিহাই দিশার, এই বিহাই কি করছে, বিহাইর টাকা ঢুয়ে আনলা, তুমি বিহাই দাও। হ্যাঁ 305 টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
শাহাবুদ্দিন মিস্ত্রি 50 কেজি
শিহাবুদ্দিন মিস্ত্রি 50 কেজি মাকই দান করেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ। পরওয়ারদিগার তুমি তোমার বান্দার দানকে তুমি সাদরে গ্রহণ করো, যে আশা দিয়েছে তার আশাকে পূরণ করো। আমি তাকে রাস্তা দেখিয়ে দিবে তো তোর মতন কামিনা কে আছে দুনিয়াতে? তখন গোটা আরবের লোক ওর নাম দিল কি, খায়েন। যেমন আমাদের দেশে কথায় কথায় বলে শালা মীর জাফরের বেটা, শালা মীর জাফর, মানে গাদ্দারি করতে গেলে ওকে কি বলে, মীর জাফর, মীর জাফর বলে। তো তেমনি আরবের লোকেরা কেউ যদি খেয়ানত করে তো ওর নাম বলে শালা আবুর রেগালের বেটা, শালা আবুর রেগালের বেটা। তো আবু রেগাল একবার গাদ্দারি করেছে, তার জন্য মরার পরেও আর কিন্তু রেহাই আর নাই। শেষে তাইফের মাটিতে মারা গেল। তো যেখানে ওর কবর আছে, রসুলুল্লাহর নবী হওয়ার 40 বছর আগেকার ঘটনা, আরব দেশের লোক এই যে কাবার বেহরমতি করাটাকে মেনে নিয়েছে কে, আবু রেগালের মতো গাদ্দার। তার জন্য ওইখান দিয়ে যাওয়ার কালে একটা দুটা করে পাথর ওরা নজর মেনে রাখতো যে হজ করে যখন বাড়ি যাব তখন আবু রেগালের কবরের পরে পাথর দুটা চালাবো।
জি, যত লোক হজ করে বাড়ি যায়, যাওয়ার কালে দুখানা নজরানা পাথর ওইরকম করে এমনি করে চালিয়ে দেয় আর দিয়ে বলে, এই খায়েন গাদ্দার আবু রেগাল, তুই বরবাদ হয়ে যা, তুই কবরে চলে গেছিস, তবু তোর কবরকে এই দেখ পাথর ছুঁড়ে মারলাম। যেই যাই দুটা করে ঢেল, যেই যাই উঁচা করে দিয়েছিল। ওরে আল্লাহ, রাসূলুল্লাহ যখন নবী হইলেন তখন বললেন, বাবারে, ওর কবর কোনো দোষ করেনি, লোকটা দোষ করেছিল, মরে কবরে চলে গেছে, ওর কবরকে তোমরা আর ঢিল মারিও না, পাথর মারিও না। 40 বছর ঢেল মেরেছে কিসের জন্য? তো ইসলামের খেলাফ কাজ করার জন্য, গাদ্দারি করার জন্য। আর এই ভরতকুলের লোক, তোমার যদি এগুলো চরিত্র হয় যে বসে বসে মোড়ে তুমি গিয়ে যাবে, আর এদিকে আজান চলে যাবে, নমাজ চলে যাবে, আর বেটি ছেলেরা ধান শুকাইতে থাকবে, আজান হয়ে যাবে, নমাজ পড়তে যাবে না, তো জেনে রাখো, তুমি মরে যাওয়ার পরে তোমার পরিচয় তোমার পতিনেরা বহন করবে। হ্যাঁ, তোমার রেহাই নাই। আচ্ছা, বানু 40 কিলো মাকই দান করেছে, আলহামদুলিল্লাহ।
বানু 40 কিলো
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তুমি তোমার বান্দির দানকে সাদরে গ্রহণ করো, যে আশায় দান করেছে তার আশাকে পূরণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন। আচ্ছা, এই ভরতকুলের লোক আপনারা এই জায়গাটা চিনেন? দু একটা লোক হ্যাঁ না কহেন তো। ঢেল পীর কোনটা আছে বা ঢেলাই কোনটা আছে? ঢেলাই চিনেন না? আরে ভালুকা রোড স্টেশন থেকে ভালুকা বাজার যাওয়ার পথে ওই মাথাখানে একটা বট গাছ আছে, আপনি চিনেন?
আমি চিনি।
ওই বট গাছটার ওই গাঁটাকে বলে ঢেলাই। তো ওইখানে বট গাছের তলায় কমসে কম 5 LP হবে ভর্তি পাথর পড়েছিল আগে। এদিক থেকে যে কোনো হিন্দু ভাই যেতে গেলে দুখান পাথর নিয়ে যাবে, ওইখানে এই করে চালিয়ে দিল। ওইটা ওর আকিদে যে এখানে হওয়ার কি আছে, পীর সাহেব আছে, নেই হওয়ার ভগবান আছে। তো ওদের দুখান এখান করে ঢেল চালিয়ে তো একটা কলের দেওয়া হলো, আর বাকি তিনটা কলের কি করতে হবে? বাদির ভাই, আরে বাদির মানে কি হয় বাদরুদ্দিন হবে, नहीं বাদরুদ্দোজা হবে, কোনো একটা হবে, বাদরুদ্দিনই হবে।
বদরুদ্দিন
তো আমার তো আপনি আধখানি মিতা, কই মিতা?
সালাম করতে
এই মিতা, একটা কলের আপনি 1000 টাকা দিয়েছেন, আরো তিনটা কলের টাকা কে দিবে?
তিনটা মিলে আর এখন কমসে কম 500 টাকা।
হ্যাঁ, তো তাহলে তাও হবে চারটা মিলে 500 টাকা করে গেছে, আর 5 20, 2000 টাকা।
দুটার হয়েছে একটা বিনা বাটি
দেন দেন, মিতা ইজ্জতটা রাখেন। তোমার দুনিয়ায়, তোমার দুনিয়ায় দুশ্মন লীলা, চেয়ে দেখো রহমান, কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান। মিতা বাহির করছে নাকি?
দিয়ে
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো মিতা সকালবেলায় মোড়ে চাটা খাইয়ে দেন, একটু চিনারটা গাঢ় করে নেবো নাহি, ও জাগতে পারবে না অত ভোরে হয়তো আমার মিতা। তো আমার মিতা পুরা করে দিয়েছেন। আর একজন ভাই 200 টাকা, যদি গড়ান 30 টাকা করে ধরি তো কমসে কম 60 থেকে 70 হাজার টাকা হওয়ার কথা। তো দেখো কত পয়সা আছে খালা গালা, এখন মুখ লুকাইছে সবাই। তোমার বাপের নামে কিছু দিতে হবে না, তোমাকে তোমার দাদুর নামে দিতে হবে না, তোমাকে তোমার নানা কিংবা নানি কেউ তোমার আত্মীয় স্বজন মরে গেছে, ওই যে কবরে তাকাইছে তোমার দিকে বড় বড় চোখ করে, আমার প্রতিদিন জালসাতে গেছে, আজ আমার নামে 20টা টাকা দিবে, আজ আমার নামে একটা আংটি দিবে, মৌলভী সাহেবেরা দোয়া করবে, এই দোয়ার ওসিলাতে আমার কবরে কিছু উন্নতি হবে, আল্লাহ তাআলা আমার কিছু দরজাকে বুলান করবে। কিংবা কেউ যদি আল্লাহ না করে কোনো রকমের কষ্টে থাকে, আল্লাহ তাআলা আমার কষ্টটাকে কমিয়ে দিবে। তো মরা বাপ 1 কুইন্টাল মাকই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আমিন। আমার এক নওজোয়ান ভাই শেষের বেলাতে এসে দিয়ে গেলেন 1000 টাকা দান, কবুল করা তুমি পাক সুবহান মিটা তার মনে আরমান, ওহি আল্লাহ দয়াময় মেহের করিবে, তার দানকে তুমি সাদরে গ্রহণ করিবে, তার কেউ যদি থেকে থাকে কবরেতে তরে আনিবে তুমি নিজের রহমতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইমানের দুশমন হলো বেটা বেটি, ইমানের দুশমন হলো স্ত্রী, ইমানের দুশমন হলো বন্ধু, ইমানের দুশমন হলো মাল। রসুলুল্লাহ জোহরের ঢিলাতে আরাম করছেন, দরবারে চলে গেছে, বসে আছে, আরও দুটা বসে আছে, যেমন ডাক্তারের চেম্বারে বসে থাকে। রসুল জাগবে তখন জিজ্ঞেস করবে। তখন বেলাল এলো, বেলাল এর পাওয়ার ছিল ভিতরে চলে যাওয়ার, রসুলুল্লাহর ভিতরে চলে গেলেন বেলাল। তখন বেলালকে জাইনাব কহেছে, এ ভাই বেলাল, রসুলকে একটু বলিও তো, আমি একটা কথা বলবো। তখন বেলাল যে রসুলকে বলছেন, আল্লাহ রসুল, জাইনাব আপনার সাথে কথা বলবে। তখন রসুল বলছেন শুয়ে শুয়ে, আইয়ু জাইনাবে, মদিনাতে 3-4টা জাইনাব আছে, কোনটা জাইনাব এসেছে আমার সাথে কথা বলতে? তখন বিলাল বাইরে এসে বলছে, জাইনাব তো আমার স্বামীটা হলো গরিব, আমার স্বামীটা দুর্বল, আমার স্বামীটার ধন দৌলত এত বেশি কিছু নাই, তো যদি আমার এই সাদকাগুলো যদি এদিককার কোনো লোককে না দিয়া আমি আমার নিজের স্বামীকে দিয়ে দিই, তো আমার স্বামীকে আমি বিবি হয়ে সাদকা দিতে পারবো? দেওয়া যাবে? চলবে না? চলবে না। নেস মোহাম্মদ 500 টাকা আর 1 কুইন্টাল ভুট্টা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই নেস মোহাম্মদ 500 টাকা দিলেন আর 1 কুইন্টাল ভুট্টা লিখলেন। আল্লাহুম্মা আকসির মালাহু ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, আমিন। আচ্ছা, আপনারা পরবর্তী বক্তাকে ডাকেন, বক্তারা ফের।